বিরতির পর আবারও স্বাগত সংবাদে। গত বাইশে এপ্রিল পেহেলগাঁও হত্যাকাণ্ডের পর অস্থির পরিস্থিতি গোটা দেশে। ইতিমধ্যেই নানা পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় সরকার। পেহেলগাঁও আবহে সারা দেশে অনুষ্ঠিত হবে সিভিল ডিফেন্সের মক ড্রিল। এই মক ড্রিল অনুষ্ঠিত হবে দেশের দুশো চুয়াল্লিশটি জেলায়। tripura র agartala রাজধানী agartala তেও সাতই মে অনুষ্ঠিত হবে এই মক ড্রিল। এবং সেই বিষয়ে জানবো আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানা যাচ্ছে যে কাল গোটা দেশের সাথেও রাজ্যে মক ড্রিল হবে, কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং কোন কোন জেলা বা কোন কোন মহকুমাতে এইসব মক ড্রিল অনুষ্ঠিত হবে?
দেখো, পেহেলগাম কাণ্ডের পর থেকেই কিন্তু ভারত এবং পাকিস্তান দু দেশের মধ্যে কিন্তু একটা উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষ করে পেহেলগাঁও হামলায় যেভাবে সাধারণ পর্যটক, চব্বিশ জন পর্যটক, একজন নেপালি পর্যটক এবং একজন ট্যুরিস্ট গাইডকে যেভাবে জঙ্গিরা নিরস্ত্রভাবে রীতিমতো তাদের নাম ঠিকানা জিজ্ঞেস করে, পরিচয় জিজ্ঞেস করে খুন করেছে, তারপর থেকে কিন্তু গোটা দেশে কিন্তু একটা উত্তেজনা দেখা দিয়েছে। এবং সেই জায়গায় কিন্তু কেন্দ্র সরকারের তরফে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবারই কিন্তু দেশবাসীকে আশ্বস্ত করছেন যে এর প্রতিশোধ নেওয়া হবে, কিন্তু কি পদ্ধতিতে নেওয়া হবে তা কিন্তু এখনো স্পষ্ট নয়। এবং এইসব বিষয়গুলি স্পষ্ট মানে প্রশাসনের অভ্যন্তরে গোপন থাকাটাই বাঞ্ছনীয়, কারণ এগুলি উচ্চস্তরীয় বিষয় থাকে। সাধারণ মানুষের ক্ষেত্রে এই ধরনের তথ্য না জানাই বা প্রকাশ করা হয় না, সেটাই স্বাভাবিক। এই পরিস্থিতিতে কিন্তু আগামী মানে আগামীকাল বুধবার সাত মে সারা দেশে কিন্তু সিভিল ডিফেন্স যে রয়েছে, আমাদের নাগরিকদের সুরক্ষার যে বাহিনীটি রয়েছে, একটি নাগরিক বাহিনী সরকার কর্তৃক পরিচালিত, সেই সিভিল ডিফেন্সের তরফে কিন্তু আবার সারা দেশের একশো দুশো চৌচল্লিশটি জেলা, দুশো চৌচল্লিশটি জেলা বলতে গোটা দেশেই হবে, কিন্তু সিভিল ডিফেন্সের একটি নিজস্ব জেলা মাপ পরিমাপ রয়েছে। যেমন গোটা tripura রাজ্যকে একটি জেলা হিসেবে ধরা হয় সিভিল ডিফেন্সের ভাষায়, সেই অনুযায়ী দুশো চৌচল্লিশটি জেলা মানে গোটা সারা দেশে কাল কিন্তু একটি মক ড্রিল হবে। সেই মক ড্রিল কি এটা ভূমিকম্প প্রতিরোধক মক ড্রিলের মতো কিন্তু না। যুদ্ধকালীন পরিস্থিতিতে কোন ধরনের সাইরেন বাজার পর জনগণকে কি ধরনের ব্যবস্থা নিতে হবে, বিমানবন্দরের সতর্কতার ক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা নিতে হবে, রেলওয়ে সতর্কতার ক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা নিতে হবে, এই ধরনের একটি মক ড্রিল হবে আগামীকালই। একটি মানে ব্ল্যাক মহড়া হতে যাচ্ছে, যেখানে রাতের অন্ধকারে হয়তো একটা মহড়া হবে। এই ধরনের নানা রকম মহড়ার কিন্তু কাল একটি প্রস্তুতি সারা দেশে অনুষ্ঠিত হবে। এই নিয়ে কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের পক্ষে কিন্তু বেশ কয়েকটি একই বিষয় বেশ কয়েকটি বিবৃতি জারি করা হয়েছে। প্রত্যেক রাজ্যের যে মুখ্য সচিবরা রয়েছেন তাদেরকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, তালিকা প্রস্তুত করে দিয়ে দেওয়া হয়েছে সিভিল ডিফেন্সের দুশো চৌচল্লিশটি জেলার তালিকা, যেখানে এই মকড্রিল অনুষ্ঠিত হবে। তো সব মিলিয়ে একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি, যে একটা আবহ তৈরি হচ্ছে, সেটা হলেও আমি একটু অন্যভাবে ব্যাপারটা বিশ্লেষণ করছি। এই ধরনের এই পরিস্থিতিতে কিন্তু দুই দেশই কিন্তু শক্তি প্রদর্শন করছে। পাকিস্তানে কিন্তু তার সীমান্তে রীতিমতো প্রস্তুতি বাড়িয়ে দেওয়া হয়েছে, সীমান্তের বিমান ঘাঁটিগুলিতে অতিরিক্ত বিমান মজুত করা হয়েছে, সীমান্ত এলাকাগুলিতে একটি যুদ্ধকালীন পরিস্থিতি, সেনাবাহিনীর মোতায়েন, এইসব যে মহড়া সেগুলি কিন্তু চলছে। পাল্টা আপনার তুমি যদি দেখো, ভারত কিন্তু সমুদ্র বন্দর, সমুদ্র তার যে উপকূল এলাকা রয়েছে, উপকূল এলাকায় কিন্তু নৌবাহিনীর তৎপরতা বাড়িয়ে দেওয়া দেওয়া হয়েছে। কারণ নৌসেনা তুলনামূলকভাবে দেখতে গেলে ভারতীয় নৌসেনা এখন পৃথিবীর বেশ কয়েকটি শীর্ষস্থানীয় নৌসেনার মধ্যে একটি অন্যতম। রণ রণকৌশল থেকে শুরু করে অস্ত্রসজ্জ, সাজ সরঞ্জাম, যুদ্ধ সামগ্রী সব দিক থেকেই ভারতীয় নৌসেনা যথেষ্ট প্রস্তুত। ইতিমধ্যে নৌসেনা প্রধান, বায়ুসেনা প্রধান এবং সেনা প্রধান যে রয়েছেন, এই তিন উচ্চস্তরীয় আধিকারিকরা প্রধানমন্ত্রীকে রীতিমতো আশ্বস্ত করেছেন যে সমস্ত রকম অপ্রীতিকর পরিস্থিতির জন্য ভারতীয় সেনা, নৌসেনা এবং বায়ুসেনা প্রস্তুত রয়েছে। সেই পরিস্থিতিতে মহড়া দুই পক্ষেই চলছে। তবে ভারতে একটি নতুন মহড়া, সেটি হচ্ছে সিভিল ডিফেন্স মহড়া, যেটি আগামীকাল গোটা দেশে অনুষ্ঠিত হবে। বলা হচ্ছে যে উনিশশো একাত্তর সালে শেষবারের মতো এই ধরনের একটি মহড়া হয়েছিল, যার পর আর হয়নি। তো সেই হিসাবে যদি তোমরা তুমি tripura র প্রেক্ষাপট নিয়ে আলোচনা করো, উনিশশো একাত্তর সালে tripura বাসী এবং উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি রাজ্য কিন্তু এই যে যুদ্ধ এবং তার যে প্রভাব, সেই প্রভাব কিন্তু সরাসরি ভাবে দেখেছে এবং ভুক্তভোগীও ছিল। এই পরিস্থিতিতে আগামীকাল আরেকটি মহড়া অনুষ্ঠিত হবে, সে গোটা দেশে অনুষ্ঠিত হবে। অনেকেই ব্যাপারটিকে যুদ্ধের প্রস্তুতি হিসেবেই দেখছেন। তবে একদিকে যেমন একদিকে যুদ্ধের প্রস্তুতি, পাশাপাশি দুই দেশের যে এক দেশ আরেক দেশের যে প্রস্তুতি, আভ্যন্তরীণ যে প্রস্তুতি, সেই বিষয়ে কিন্তু মহড়া বলা যেতে পারে বা হুঁশিয়ারি দেওয়া হয় বা একটা বলা যেতে পারে। আগামীকাল সারা দেশে কিন্তু এই ব্যাপারে প্রস্তুতি নেবে, শুধু সেনাবাহিনী নয়, আর সাধারণ নাগরিকদেরও কিন্তু যুদ্ধের কালীন পরিস্থিতিতে তাদের যে দৈনন্দিন জীবনযাপন যা পরিস্থিতিতে কি কি করা দরকার সেই বিষয়ে কিন্তু আবার প্রশাসনের তরফে মহড়া করে জনগণকে সচেতন করে দেওয়ার একটা উদ্যোগ কেন্দ্র সরকারের তরফে ইতিমধ্যে নেওয়া হয়েছে। তালিকায় দুশো চুয়াল্লিশটি যে জেলার উল্লেখ করা হয়েছে, সেই সেই জেলার মধ্যে agartala এটি অন্যতম জেলা হিসেবে রয়েছে। tripura তে একটি জায়গায় অনুষ্ঠিত হবে এই মহড়া, হয়তো গোটা রাজ্য নিয়ে তাদের প্রস্তুতি, এখনো এই প্রস্তুতি সম্পর্কে কিন্তু বিস্তারিত জানা যায়নি। তো যেহেতু এই গত কয়েক ঘন্টার মধ্যে এই বিজ্ঞপ্তিটি জারি হয়েছে, প্রশাসনের তরফে কি প্রস্তুতি নেওয়া হয়েছে, বৈঠক চলছে, সে বিষয়ে এখনো বিস্তারিত সিদ্ধান্ত নেওয়া হয়নি। সিদ্ধান্ত নেওয়ার যে কোনো বড় সিদ্ধান্ত উঠে আসলে আমরা আমাদের দর্শকদের সেই সিদ্ধান্ত জানিয়ে দেব। আপাতত আগামীকাল গোটা দেশবাসীর সঙ্গে কিন্তু রাজ্যবাসীকেও কিন্তু এই ধরনের মহড়ার জন্য প্রস্তুত থাকতে হবে এবং আগামীকালে কিন্তু এই যে মক ড্রিল যুদ্ধকালীন পরিস্থিতিতে নাগরিকদের কি করণীয় সেই বিষয়ে কিন্তু একটি চূড়ান্ত মকড্রিল কিন্তু সারা দেশের সঙ্গে tripura তে অনুষ্ঠিত হতে চলছে। বিপ্লব,
সম্রাট, একটা প্রশ্ন জানতে চাইবো যে দু হাজার উনিশশো একাত্তর সালে অর্থাৎ চুয়ান্ন চুয়ান্ন বছর পর হচ্ছে, কিন্তু উনিশশো একাত্তর সালে যে ঘটনা যুদ্ধে ভারত bangladesh এর যুদ্ধের সময় সেখানে কিন্তু অস্ত্রের ততটা আধুনিকতা ছিল না, কিন্তু বর্তমান সময়ে প্রতিটি দেশে কিন্তু অস্ত্রের আধুনিকতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
একাত্তর। হুম হুম
সেই জায়গায় থেকে কতটুকু ফারাক থাকতে পারে চুয়ান্ন বছর আগের যে মকড্রিল এবং বর্তমানে সেই মকড্রিল, সে বিষয়ে কি কোনো কিছু তথ্য জানা গেছে কি?
না দেখো, যেই মকড্রিলটি আগামীকাল অনুষ্ঠিত হবে সেটি কিন্তু সেনা মকড্রিল না, একদম সুনির্দিষ্টভাবে সিভিল ডিফেন্সের মকড্রিল, যেখানে নাগরিকদের সচেতন করা হবে যে যুদ্ধকালীন পরিস্থিতিতে তাদের কি কি করণীয়। যুদ্ধকালীন পরিস্থিতিতে নানা রকম নির্দেশ আসতে পারে। আহ যেরকম বেলা একটা নাগাদ আমরা যদি agartala ফায়ার ব্রিগেড চৌমুহনীতে থাকি তখন হুট করে একটি সাইরেন শোনা যায়। সেটি মূলত ফায়ার ব্রিগেডের একটি সাইরেন যা প্রতি ঘন্টায় প্রতি নির্দিষ্ট একটি সময়ে বাজায় গাড়িগুলির প্রস্তুতি দেখে নেওয়া হয়। তো বাইরে থেকে যখন কোনো একজন ব্যক্তি, আমরা যখন এই জায়গায় থাকি হুট করে, তখন একটা আতঙ্কের সৃষ্টি হয় যে হুট করে কেন সাইরেন। কিন্তু সাধারণত ফায়ার ব্রিগেড চত্বরের এলাকার যে লোকজন রয়েছে তাদের কাছে বিষয়টি স্বাভাবিক বিষয়। তো ওই ধরনের যাতে আতঙ্ক সৃষ্টি না হয় বা যুদ্ধকালীন প্রস্তুতি, যুদ্ধকালীন সময়ে বিভিন্ন সময়ে যে অপ্রীতিকর পরিস্থিতিগুলি যে আসছে সেগুলি সম্পর্কে নাগরিকদের সচেতন করা হবে, যাতে নাগরিকরা অন্তত মানসিকভাবে প্রস্তুত থাকেন যে হ্যাঁ এই এই বিষয়গুলি আহ সংঘটিত হতে পারে এবং কোন কোন বিষয়ের ক্ষেত্রে কি ধরনের প্রতিক্রিয়া নাগরিকদের তরফে করা উচিত সেই বিষয়ে তাদের প্রস্তুতি বা তাদের প্রশিক্ষণ বা তাদের যে একটি মহড়ার মাধ্যমে যে সচেতন করা সেই বিষয়টি করা হবে। অন্যদিকে যে সেনা প্রস্তুতি, সেনা প্রস্তুতি নিয়ে তুমি যদি বলো আধুনিকতা, হ্যাঁ নিঃসন্দেহে একাত্তর সালের পর থেকে যুদ্ধ সামগ্রী যেমন যুদ্ধ পদ্ধতি, প্রতিরক্ষা বিষয়ে সমস্ত বিষয়ই পরিবর্তন এসেছে। এখন কিন্তু সরাসরি ভাবে মুখোমুখি গুলোগুলি গুলা বন্দুকের যুদ্ধের পরিমাণ অনেক কম। এখন রীতিমতো কারিগরি টেকনোলজির মাধ্যমে যুদ্ধ প্রস্তুত হয়, সেই জায়গায় এখন ড্রোন চলে এসেছে। তাছাড়া অনেক আধুনিক বিষয় বন্দুক গোলা বারুদের পদ্ধতি চলে এসেছে। এই জায়গায় কি প্রস্তুতি হবে সেটা সেনাবাহিনীর নিজস্ব ব্যাপার এবং অবশ্যই এটি গোপন গোপন থাকবে, কারণ এই ধরনের যুদ্ধ প্রস্তুতি সাধারণত প্রকাশ করা হয় না, সেগুলি ব্যবহার করা হয় একবারের জন্য, একাধিক যুদ্ধের ক্ষেত্রে একমাত্র ব্যবহার করা হয়। তো এই বিষয়গুলি আলাদা। আগামীকালকের যে মহড়া সেটি একেবারেই নাগরিকদের জন্য মহড়া, সেখানে অবশ্য আধুনিক অস্ত্রশস্ত্রের কোনো হুঙ্কার থাকবে না। বিভিন্ন যে প্রশাসনিক বিষয়গুলি রয়েছে সেই বিষয়ে নাগরিকদের যে সচেতন করা, যখনই যুদ্ধ যুদ্ধ তো আর সে সুনির্দিষ্টভাবে দিন তারিখ ঠিক করে নিশ্চয়ই হবে না, কোনো একটি পক্ষ থেকে হঠাৎ করে বিষয়টি উঠে আসবে, সেই ক্ষেত্রে যাতে নাগরিকরা আতঙ্কিত না হয়, না দেশের নাগরিকরা যখন এই বিষয়ে সতর্ক থাকবেন, নিঃসন্দেহে ভারতীয় সেনাদের যে প্রস্তুতি তা কয়েক হাজার গুণ বেড়ে যাবে এবং সেই বিষয়টিকে নিশ্চিত করতে কিন্তু আগামীকালকে দেশ জুড়ে যে মহড়া, সেই মহড়া এবং সেই মহড়ায় কিন্তু দেশের দুশো চৌচল্লিশটি জেলা হিসাবে agartala এবং tripura তেও কিন্তু একটি মহড়া অনুষ্ঠিত হবে এবং রাজ্যবাসীর আগামী দিন সেটাতে অংশ নেবেন। বিপ্লব।
ধন্যবাদ সম্রাট।
যে আগামীকাল গোটা দেশের দুশো চুয়াল্লিশটি কেন্দ্রে বা চুয়াল্লিশটি পঞ্চায়েতে বা মহকুমা বা জেলাতে যে মকড্রিল হবে সেই মতো রাজ্য হবে এবং সেই ক্ষেত্রে যে সিভিল ডিফেন্সের তরফ থেকে বলা হয়েছে তা কিন্তু জানিয়ে দেওয়া হলো এবং সেই মকড্রিলে কি কি হতে পারে সে বিষয়ে জানালেন আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। এবার নিয়ে নিচ্ছে আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।